Unbearable এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে অসহনীয়, অবহনযোগ্য, অসহ্য, দুঃসহ, নিদারুণ, ভার ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে intolerable, insufferable, oppressive, insupportable, unendurable ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় বেয়ারেবল, টলারেবল এ সকল ওয়ার্ডসমূহ। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, This pain is getting unbearable.